আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কৃষকের কি পরিমাণ ধানের হচ্ছে ক্ষতি হয়ে গেছে। দেখেন দর্শক, এই একটানা এক সপ্তাহ বৃষ্টির কারণে অনেক ধানগুলো কৃষকেরা কেটে রাখছিল জমিতে, আর যেগুলো হচ্ছে বৃষ্টির কারণে একদম ক্ষতিগ্রস্ত, ধানগুলো বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, একদম জলে জলমগ্ন হয়ে গেছে। আর এই জন্য ধানগুলো অনেকটা ক্ষতিগ্রস্ত। দেখেন দর্শক, একদম ধানে দেখেন, একদম ট্যাগ দেখেন দর্শক কি অবস্থা দেখছেন। এভাবে ধানগুলো সব ট্যাগ হয়ে গেছে দর্শক, এইভাবে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। বারবার অনাবৃষ্টি আর অতিবৃষ্টির কারণে কৃষকেরা সবসময় ক্ষতিগ্রস্ত। দেখেন মাঠে প্রচুর ধান কাটা আছে, ধানগুলো আঁটি বাধাই করত, কিন্তু বৃষ্টির কারণে এইভাবে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। সালামু আলাইকুম।